আসসালামু আলাইকুম, আপনাদের জন্য সেই রকম একটা সুসংবাদ আছে। ব্র্যান্ডের জুতো স্যান্ডেল আপনি করে পছন্দ মতো লিবের পাবেন আপনি করে শিবগঞ্জ উপজেলার নিমতলা বাজারত। এটি বেটা চলে করে জুতোগুলো বারোশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে সর্বোচ্চ তেত্রিশশো নব্বই টাকার মধ্যেই পাবেন। সেই সাথে বেটি সোল বলে করে সেই রকম ফাইন ফাইন ডিজাইনের জুতো স্যান্ডেলগুলো আটশো পঞ্চাশ টাকার থেকে সর্বোচ্চ উনিশশো নব্বই টাকার মধ্যেই পাবেন। এই জুতোগুলো পরলে অনেক বেশি আরাম পাওয়া যাবে, সেই সাথে অনেক বেশি স্টাইলিশ লাগবে। এই জায়গায় কি কি জুতো আছে সেগুলো সম্পর্কে আপনাকে বিস্তারিত জানাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। ভিডিওর শুরুতে আপনাকে Bogurar Biggapon-এর পক্ষ থেকে welcome জানাচ্ছি আমি আপনাদের বগুড়ার soul all in one Mohammad Mehedi Hasan. আমরা যারা উপজেলা শহরত থাকি তারপর একটা কমন সমস্যা পড়া লাগে, সেটা হচ্ছে ব্র্যান্ডেড জুতো স্যান্ডেল কেনার জন্য শহরত দৌড়দৌড়ি করা লাগে। তবে যারা শিবগঞ্জ উপজেলাত বসবাস করেন তারা এখন থেকে শিবগঞ্জ ব্র্যান্ডের জুতো স্যান্ডেল কিনবার পাবেন রান শোরুমত আসলে। রান শোরুমের লোকেশন হচ্ছে শিবগঞ্জ উপজেলার নিমতলা বাজার মাস্টার প্লাজা। আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি, আপনারা আসার সময় সরাসরি ফোন করে যোগাযোগ করেও আসতে পারেন। শহর থেকে দূরে যারা থাকে তারা জুতো কিনবে নিলে একটা সমস্যা পড়ে, সেটা হচ্ছে গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে শহরত যায় বেশি দাম দিয়ে জুতো কিনে নিয়ে আসা লাগে। তবে আপনারা একই মানের জুতো শিবগঞ্জ উপজেলার রান শোরুমত আসলে পাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে আমার হাতে যে জুতোগুলো দেখছেন এগুলো একবারে সলিড চামড়ার জুতো। এই জায়গায় যখন আপনারা আসবেন তখন জুতোগুলো দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। অনেকে আবার জুতো অনলাইনে অর্ডার দেয়, তবে অনলাইনের যে জুতোগুলো সেগুলো সরাসরি দেখে নেওয়ার সুযোগ না থাকার কারণে দেখায় গোস্ত হাতত পাওয়ার পর সেগুলো আলুর লাগানো হয়ে যায়। তবে রান শোরুমত আসবেন এবং কোয়ালিটিফুল জুতো আপনারা সরাসরি পাউত দিয়ে দেখে শুনে লিবের পাবেন। আর এগুলেন জুতো এত ভালো মানের, যখন এসে পাউত দিবেন তখন একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন। আর এই জুতোগুলো একটা নিলে আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। সেই সাথে ছয় মাসের মধ্যে যদি আপনাদের জুতোর কোনো অংশ ছিঁড়ে যায়, সম্পূর্ণ জুতো চেঞ্জ করে আপনার নতুন জুতো লিবের পাবেন। ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যাতে এই জায়গাতে এত সুন্দর সুন্দর এত ডিজাইনের জুতো আছে এই সম্পর্কে আমাদের শিবগঞ্জ উপজেলার মানুষজন জানবার পাই। আসলে শিবগঞ্জ উপজেলাটা অন্য অন্য উপজেলার সাথে টোটালি ডিফারেন্ট। আপনারা শিবগঞ্জ থেকে কারা কারা দেখিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতো আছে। আসলে রানত এসে আমি অবাক হয়ে গেলাম, শিবগঞ্জ উপজেলাত এত ফাইন ফাইন জুতো পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে ঈদ কাছে চলে আসিচ্ছে, আর এই ঈদের আগে সব জায়গা থেকে মানুষ শহরত যেয়ে কেনাকাটা শুরু করে দেয়। আর যে গরম এখন, অতিরিক্ত মানুষের চাপের ঠেলায় কেনাকাটা করাই কষ্টকর হয়ে যায়। সারাদিন সিয়াম রাখে কেনাকাটা করা যে কি কষ্টকর কাম, এটা যারা ভিড়ের মধ্যে যায় কেনাকাটা করছে তারাই ভালো খবর পায়। তবে আপনারা যারা শিবগঞ্জ উপজেলাত আছেন তার করে কষ্ট করে শহরত যে ভিড়ের মধ্যে কেনাকাটা করার কোনোই দরকার নাই। আপনারা সরাসরি চলে আসবেন শিবগঞ্জ নিমতলা বাজার রানের শোরুমত। রান কিন্তু দুবাইয়ের জনপ্রিয় একটা কোম্পানি, মিডল ইস্টের নয়টা দেশত তার করে প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যদি এই প্রিমিয়াম কোয়ালিটির জুতোগুলো সরাসরি এসে দেখেন আপনাদের সেই রকম পছন্দ হয়ে যাবে। আর এই জুতোগুলো যদি কারোর কাছ থেকে গিফট লিবার চান তাহলে তাকে না ভালোবেসে মেনশন দিবেন। আর আপনারা বেশি বেশি প্রিয় মানুষকে গিফট করবেন। ইনকে প্রিমিয়াম কোয়ালিটির জুতো যদি কাকু গিফট করেন তাহলে তাই আপনার গিফট পেয়ে একবার সেই রকম খুশিতে গুলগুলো হয়ে যাবে। ঈদ উপলক্ষে রানের নির্দিষ্ট প্রোডাক্টের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তবে আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে কয়ে দিই, সেটা হচ্ছে এই ডিসকাউন্ট কিন্তু সম্পূর্ণ নতুন প্রোডাক্টের উপরে। আমি যে কোনো শোরুমত গেলে দেখি পুরাতন যেগুলো অসল মাল আছে সেগুলোর উপরে ডিসকাউন্ট দেয়, তবে রান টোটালি ডিফারেন্ট। তারপরে যেগুলো নতুন প্রোডাক্ট সেগুলোর উপরেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। আপনারা যদি আড়াই হাজার টাকার উপরে কেনাকাটা করেন তাহলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর যদি তার নিচে কেনাকাটা করেন তাহলে পাবেন হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যাতে শিবগঞ্জ উপজেলার রান শোরুমের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বিশাল ডিসকাউন্ট চলছে এই বিষয়ে শিবগঞ্জের লোকজন জানতে পায়। আর আপনারা আশপাশের বন্ধু বান্ধব থাকলে তারপর মেনশন দিয়ে দিবেন। এই জায়গায় কিন্তু বেটি সোলপোলের সেই রকম ফাইন ফাইন প্রিমিয়াম কোয়ালিটির জুতো স্যান্ডেল আছে। আমার যদিও বউ নাই, কিন্তু এগুলো জুতো স্যান্ডেল দেখলেই আমার ভালো লেগে যায়, মনে হয় লিয়ে লেই। সেগুলো দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত একটা বিয়ে করবো ভাই। কত সুন্দর সুন্দর বেটি সোলপোল করে জুতোর ডিজাইনগুলো, মাশাআল্লাহ। এই জুতোগুলো যদি আপনারা যদি প্রিয় মানুষকে সাথে করে নিয়ে আসেন এই জুতো কেনাকাটা করার জন্য, একবার দেখলেই পছন্দ হবে এবং এই জুতোগুলো নিয়ে দিলে তারা সেই রকম খুশি হয়ে যাবে। ডিসকাউন্ট কিন্তু আরো আছে, যারা আমার ভিডিও দেখে রানের শোরুমত কেনাকাটা করবে আসবেন তারা আরো একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তার জন্য অবশ্যই কোয়া লাগবে যে আমি অল ইন ওয়ান মেহেদী হাসানের কিংবা বগুড়ার বিজ্ঞাপনের ভিডিও দেখে আপনি করে এটি কেনাকাটা করবে যাচ্ছি। আর আমি আপনার করে বগুড়ার সোল, বগুড়ার আনাচে কানাচে কোনটি কি আছে সেগুলো আপনার করে ভিডিও করে দেখাই। সেগুলি Bogurar Biggapon পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথে থাকবেন। শিবগঞ্জত রানের শোরুমত আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতো এবং স্যান্ডেলগুলো পাবেন। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা জুতা লিসিনু, যে জুতো পরবে ধরলে পা ঘামি ছিল, তবে যখন আপনারা হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতোগুলো ব্যবহার করবেন তখন আপনাদের পাও এনাও ঘাম বাড়লয়, একবারে আরামসে ব্যবহার করে যে কোনো জায়গায় যাবার পাবেন। রান শোরুমত বিভিন্ন ডিজাইনের ফর্মাল শু, লোফার, তারপর হচ্ছে চটি, বেল্টালা স্যান্ডেল শুদ্ধ আরো অনেক ধরনের বিভিন্ন ডিজাইনের জুতো স্যান্ডেল আছে। আপনারা যারা শিবগঞ্জ থাকেন অবশ্যই রানের শোরুমে আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তাছাড়া কিন্তু বেটি সোলপোলে করে বিভিন্ন ডিজাইনের স্যান্ডেল আছে, সুন্দর সুন্দর বিভিন্ন কালারের স্যান্ডেল আছে, ফাইন ফাইন ডিজাইন, মানে চটির থেকে শুরু করে হাই হিল, বেল্টালা স্যান্ডেল, আরও বিভিন্ন ধরনের জুতা, বেটি সোলপোলে করে জুতা স্যান্ডেলের প্রতি কিন্তু আমার আলাদা একটা দুর্বলতা আছে, সেই রকম ফাইন। এগুলেন যদি বেটি সোলপোলক সাথে করে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবেন তারা কেঙ্কা পছন্দ করে। দাম কম হলেও রানের জুতোগুলোর কোয়ালিটি কিন্তু একশোতে একশো। অন্য অন্য ব্র্যান্ডের বেশি দামের জুতোগুলোর কোয়ালিটি যেঙ্কা রানের জুতোর কোয়ালিটিও সিঙ্গেই পাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর ডিসকাউন্ট কিন্তু খালি মাত্র ঈদ পর্যন্ত থাকবে। এই দেখেন বেটি সোলপোলে করে জুতোগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর, এই জুতোগুলো পরলে সেই রকম ফাইন রাজকীয় একটা ফিল পাওয়া যাবে। আর ডিসকাউন্ট শেষ হওয়ার আগে মানে ঈদের আগে আপনি করে কেনাকাটা করা লাগবে। তো আপনারা অবশ্যই শিবগঞ্জ উপজেলার নিমতলা বাজারত রানের শোরুমে আসবেন এবং জুতো স্যান্ডেলগুলো দেখে শুনে আপনি করে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।